IPL 2024-এর শুরুটা ভালো করেছে কলকাতা নাইট রাইডার্স। প্রথম তিন ম্যাচে তিনটিতে জয়লাভ করে পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে কেকেআর। কিন্তু তারপরেও নিশ্চিত থাকতে পারছে না নাইট শিবির। কিছু না কিছু বিষয় ঠিক ভাবাচ্ছে নাইট ফ্যানদের। সেরকমই বিষয়গুলি হলো, প্রথম ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে নীতিশ রানার আঙুলে চোট। তারপর গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে বল করতে আসতে না আসতেই মাঠ ছেড়ে উঠে যান হর্ষিত রানা। ইতিমধ্যে নীতিশ রানাকে ছাড়াই দুটি ম্যাচ খেলতে হয়েছে কেকেআরকে। তবে এমন মুহূর্তে কেকেআর ফ্যানদের জন্য আরও একটি দুঃসংবাদ উঠে আসছে, তা হলো কেকেআর টিমের তরুণ পেসার হর্ষিত রানা হাতে চোট পেয়েছেন। গত ম্যাচে দিল্লির বিরুদ্ধে পাওয়ার প্লে শেষে বল করতে তাকে আনা হয়েছিল ঠিকই, কিন্তু ডান হাতে টান লাগায় বল না করতে পেরে ড্রেসিং রুমে ফিরে যান। এমনকি ম্যাচ চলাকালীন হাতে আইস ব্যাগ ব্যবহার করতেও দেখা গেছে তাকে। তখন হর্ষিতের ওই টান নিয়ে কিছু মনে না হলেও বর্তমানে তা অনেকের মনে প্রশ্নের সৃষ্টি করেছে। কারণ বিশাখাপত্তনম থেকে চেন্নাইয়ে এসে পৌঁছেছে কেকেআর টিম। কারণ আগামী 8ই এপ্রিল চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে কেকেআর। আর সেখানেই আর্ম স্লিং তথা হাত ব্যাগ ব্যবহার করতে দেখা গেছে এই তরুণ ভারতীয় পেসারকে। সোশ্যাল মিডিয়ায় তার অনেক ছবি সামনে আসছে, যেখানে তাকে ওই অবস্থায় দেখে বোঝাই যাচ্ছে পরবর্তী কয়েকটি ম্যাচ তিনি মিস করতে পারেন।